আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল লিখিত পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। আর আমাদের পরীক্ষার হাতে হয়তো সময় আর বেশি নাই, তারই কথা চিন্তা করে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমরা দেওয়ানি কার্যবিধি থেকে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটা শুনবেন। হয়তো আপনাদেরকে আমরা লেখাটা ওইভাবে শো শো করতেছি না, বাট আপনারা অডিওটা শুনেন, এরপরে অনেক বেশি কাজে লাগবে। আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা একটা প্রশ্ন আলোচনা করি, দেখেন পরীক্ষা আসতে পারে, দেওয়ানি কার্যবিধি 1908-এর সংশ্লিষ্ট বিধান উল্লেখপূর্বক পক্ষদ্বয়ের উপস্থিতি এবং অনুপস্থিতির ফলাফল আলোচনা করুন। যদিও এটা 23 সালে আসছে, কিন্তু এরপরেও এই জায়গা থেকে প্রশ্ন হয়, ঘুরিয়ে পিছিয়ে এই জায়গা থেকে প্রশ্ন হয়। আমরা একটু দেখার চেষ্টা করি এই বিষয়টা কি। দেখেন, দেওয়ানি কার্যবিধি 1908-এর 9 আদেশে দেওয়ানি মোকদ্দমার পক্ষগণের উপস্থিতি ও অনুপস্থিতির ফলাফল সম্পর্কে আলোচনা করা হয়েছে। সাধারণত কোনো দেওয়ানি মোকদ্দমার বাদীর ত্রুটির কারণে উক্ত মোকদ্দমাটি খারিজ হয় এবং বিবাদীর অনুপস্থিতির কারণে মোকদ্দমাটির একতরফা ডিক্রি হয়, অর্থাৎ এক্স পার্টি ডিক্রি হয়। তাহলে বাদীর অনুপস্থিতি বা ত্রুটির কারণে মোকদ্দমার যে ফলাফল হইতে পারে, তাহলে বাদীর অনুপস্থিতি বা ত্রুটির জন্য আদেশ 9-এর বিধি 2, 3, 5, 8 এই বিধিগুলোতে মোকদ্দমা খারিজ করে দিতে পারে, এটা বাদীর ত্রুটির কারণে। নিম্নে এই সম্পর্কে আলোচনা করা হলো। যেমন 9 আদেশের 2 বিধিতে বলতেছে যে যদি বাদী কোনো মোকদ্দমার প্রসেস ইস্যুর জন্য নির্ধারিত সময়ের মধ্যে নির্দিষ্ট ফি প্রদান না করে, তবে আদালত উক্ত মোকদ্দমা খারিজ করে দিতে পারে। তাহলে দেখতেছেন যে বাদী যদি 2 বিধি অনুযায়ী মোকদ্দমার প্রসেস ফি যদি নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ না করে, তাহলে তাদের মোকদ্দমাটা খারিজ করতে পারে। 3 নম্বরে 9 আদেশের 3 বিধি অনুযায়ী মোকদ্দমা শুনানির জন্য নির্ধারিত দিন বাদী বিবাদী যদি হাজির না থাকে, দুজনেই হাজির নাই, তিনি বলতেছে যে বাদীও হাজির নাই বিবাদীও হাজির নাই, তাহলে কি করবে? উভয় পক্ষ যদি অনুপস্থিত থাকে তবে আদালত উক্ত মোকদ্দমাটা খারিজ করতে পারে। আমরা দুটা বিধি দেখলাম। এরপরে আমরা পরের প্রশ্নটা দেখি, 9 আদেশের 2-3 বিধির অধীন মোকদ্দমা খারিজ হলে প্রতিকারটা কি, আসলে কি প্রতিকার পাইতে পারে? তাহলে 9 আদেশের 2-3 বিধির অধীন কোনো মোকদ্দমা খারিজ হলে বাদীর নিম্নলিখিত প্রতিকারগুলো রয়েছে। তামাদির মেয়াদ উত্তীর্ণ না হলে বাদী উক্ত একই বিষয়ে নতুন মোকদ্দমা দায়ের করতে পারবে। এটি হলো প্রথম কথাবার্তা।
এরপরে দ্বিতীয় কথাবার্তা হচ্ছে হলো, উক্ত খারিজ আদেশ রদের জন্য বাদী 9 আদেশের 4 বিধির অধীন খারিজ আদেশ রদের আবেদন করতে পারে। এটি হলো 2-3 বিধি ক্ষেত্রে। তাহলে সে কি করতে পারে? 9 আদেশের 4 বিধির অধীন খারিজ রদের আবেদন করতে পারেন। উক্ত খারিজ রদের আবেদন করতে হলে তামাদি আইনের 163 অনুচ্ছেদ অনুসারে খারিজ রদের প্রাপ্তির 30 দিনের মধ্যে, তামাদি আইনের অনুচ্ছেদ হলো 163-তে বলতেছে যে 30 দিনের মধ্যে যদি বাদী কর্তৃক দায়েরকৃত 9 আদেশের 4 বিধির অধীন খারিজ রদের আবেদন আদালত কর্তৃক না মঞ্জুর হয়, তবে বাদী উক্ত নামঞ্জুর আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে রিভিশন দায়ের করতে পারে। 9 আদেশের 4 বিধির অধীন প্রদত্ত আদেশ হলো একটি আপিল অযোগ্য আদেশ। তাহলে এছাড়া উপরোক্ত প্রতিকারগুলো ছাড়াও বাদী 9 আদেশের 2-3 বিধির অধীন প্রদত্ত খারিজ আদেশের বিরুদ্ধে সরাসরি উচ্চ আদালতে রিভিশন দায়ের করতে পারবে। তাইলে আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন 9 আদেশের 5 বিধির অধীন যদি মোকদ্দমা খারিজ হয়ে যায় তখন কি করবে? 9 আদেশের 5 বিধির অধীন মোকদ্দমা খারিজ বলতে কোনো দেওয়ানি মোকদ্দমা সমন বিনা জারিতে ফেরত আসলে, সমন বিনা জারিতে ফেরত আসলে এবং বাদী যদি উক্ত ফেরত আসার 30 দিনের মধ্যে পুনরায় সমন জারির জন্য কোনো পদক্ষেপ গ্রহণ না করেন, তবে আদালত উক্ত মোকদ্দমা খারিজ করে দিতে পারেন। তাহলে 9 আদেশের 5 বিধির অধীন মোকদ্দমা খারিজ, কোনো মোকদ্দমা, কোনো দেওয়ানি মোকদ্দমা সমন বিনা জারিতে ফেরত আসলে এবং বাদী যদি উক্ত ফেরত আসার 30 দিনের মধ্যে পুনরায় সমন জারির জন্য কোনো পদক্ষেপ গ্রহণ না করেন, তবে আদালত উক্ত মোকদ্দমা খারিজ করবেন। উক্ত খারিজ আদেশের বিরুদ্ধে প্রতিকারটা কি? 9 আদেশের 5 বিধির অধীন কোনো মোকদ্দমা খারিজ হলে বাদী উক্ত বিধির অধীন একই বিষয়ের উপর ভিত্তি করে নতুন মোকদ্দমা দায়ের করতে পারে। এরপরে 9 আদেশের 8 বিধির অধীন মোকদ্দমা খারিজ। তো এখানে 9 আদেশের 8 বিধিতে বলতেছে যে মোকদ্দমা শুনানির জন্য নির্ধারিত দিনে বিবাদী হাজির হলে, অর্থাৎ বাদী হাজির না হলে এবং বিবাদী যদি মোকদ্দমার কোনো অংশ স্বীকার না করে, তবে আদালত 9 আদেশের 8 বিধির অধীন মোকদ্দমা খারিজ করতে পারে। তবে বিবাদী যদি মোকদ্দমার কোনো অংশ স্বীকার করে, তবে আদালত উক্তরূপ খারিজ আদেশ না দিয়ে বিবাদীর বিরুদ্ধে ডিক্রি প্রদান করতে পারেন। উক্ত খারিজ আদেশের বিরুদ্ধে বাদীর প্রতিকারটা কি? যদি 9 আদেশের 8 বিধির অধীন যদি মোকদ্দমা খারিজ করে দেয়, তাহলে বাদী কি করবে? এক্ষেত্রে বাদী একই বিষয়ের উপর ভিত্তি করে নতুন মোকদ্দমা দায়ের হতে পারিত হবে, অর্থাৎ উনি নতুন করে মোকদ্দমা দায়ের করতে পারবে না। উক্ত খারিজ আদেশ রদের জন্য বাদী 9 আদেশের 9 বিধির অধীন খারিজ আদেশ রদের দরখাস্ত করতে পারেন এবং আদালতকে যথোপযুক্ত সাফিসিয়েন্ট কজ দেখিয়ে সন্তুষ্ট করতে পারলে আদালত উক্ত খরচ প্রদানের আদেশ সাপেক্ষে উক্ত খারিজ আদেশ রদ করতে পারেন। তবে উক্ত আবেদন দায়ের করতে হবে তামাদি আইনের 163 অনুচ্ছেদ অনুযায়ী 30 দিনের মধ্যে। তবে উক্ত খারিজ আদেশ রদের দরখাস্ত যদি না মঞ্জুর হয়, তাহলে বাদী উক্ত নামঞ্জুরকৃত আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করতে পারে। কারণ দেওয়ানি কার্যবিধির 43-এর 1 বিধি অনুযায়ী 9 আদেশের 9 বিধির অধীন খারিজ আদেশ রদের আবেদন না মঞ্জুর হলে এটা একটা আপিলযোগ্য আদেশ। কিন্তু এখানে উল্লেখ্য যে উক্ত খারিজ রদের দরখাস্ত যদি মঞ্জুর হয়, তাহলে উক্ত আদেশ হলো আপিল অযোগ্য আদেশ। তাই উক্ত আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ আদালতে রিভিশন দায়ের করতে পারবে। এটা যদি না মঞ্জুর, এটা কি হবে? যদি এখানে আপিল করতে পারবে 9-এর 9-তে 43-এর 1 বিধি অধীন, অর্থাৎ 9-এর 9 বিধির অধীন যদি খারিজ আদেশ রদের আবেদন যদি উনি করে, তাহলে এটা যদি না মঞ্জুর হয় তাহলে এটাতে আপিল করতে পারবে। আর যদি মঞ্জুর হয় সেক্ষেত্রে এটা তো উক্ত আদেশ হলো আপিল অযোগ্য আদেশ, এক্ষেত্রে রিভিশন দায়ের করতে পারবে। এরপরে 9(9) কতে কি বলতেছে? 9 আদেশের 9 ক বিধির অধীন বাদী সরাসরি খারিজ রদের আবেদন করতে পারে। তবে এই ক্ষেত্রে আদালত অনধিক 1000 টাকা ক্ষতিপূরণ বা খরচ প্রদানের নির্দেশ দিতে পারেন। এ বিধির অধীন প্রতিটি দরখাস্ত 30 দিনের মধ্যে হলফনামা সহকারে দায়ের করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে 9 আদেশের 9(9) ক, 9 আদেশের 9 ক বিধির অধীন কোনো দরখাস্ত মঞ্জুর বা না মঞ্জুর আদেশ হলো একটা আপিল অযোগ্য আদেশ। এটা দুটাতে, তাই এক্ষেত্রে সংক্ষুব্ধ পক্ষ রিভিশন দায়ের করতে পারেন। 9 আদেশের 9 ক বিধির অধীন দরখাস্ত আদালত একবারে বেশি মঞ্জুর করবেন না। এরপরে আমরা দেখি 9 আদেশের 10 বিধি মতে একাধিক বাদীর মধ্যে এক বা একাধিক বাদী অনুপস্থিত থাকলে এখানে কি হবে? 9 আদেশের 10-এ বলতেছে যে একাধিক বাদীর মধ্যে এক বা একাধিক বাদী যদি অনুপস্থিত থাকে তখন কি হবে? দেওয়ানি কার্যবিধির 9 আদেশের 10 বিধির মতে একাধিক বাদী থাকলে যদি এক বা একাধিক বাদী হাজির থাকে তবে অন্যরা অনুপস্থিত থাকে, তাহলে বাদীর মধ্যে যে বা যারা উপস্থিত হয়েছে তাদের অনুরোধক্রমে আদালত সকল বাদী হাজির থাকলে যেভাবে বিচার করত সেভাবে বিচার অনুষ্ঠানের অনুমতি দিতে পারেন বা উপযুক্ত কোনো আদেশ দিতে পারেন। এটা হলো আপনার আমরা যখন তামাদি আইনের 7 ধারা দেখছি ওই টাইপেরই, অর্থাৎ এখানে একাধিক যদি বাদী থাকলে, যদি এক বা একাধিক বাদী হাজির থাকে তাহলে অন্যরা অনুপস্থিত থাকে, তাহলে বাদীদের মধ্যে যে বা যারা উপস্থিত হয়েছে তাদের অনুরোধ ক্রমে আদালত যদি বাদী হাজির থাকলে যেভাবে বিচার করতো সেভাবে বিচার অনুষ্ঠানের অনুমতি দিতে পারেন বা উপযুক্ত অন্য কোনো আদেশ দিতে পারেন। এরপরে দেখেন বিবাদী অনুপস্থিতির ফলাফল বা একতরফা ডিক্রি হলে কি হবে, এটা আমরা 9 আদেশের 6-এ দেখি, যেমন মোকদ্দমা শুনানির জন্য নির্ধারিত দিনে যদি বাদী হাজির হয় কিন্তু বিবাদী হাজির না হয়, তাহলে বাদী কর্তৃক বিবাদীর প্রতি যে যদি সমন যথাযথভাবে জারি হয়, তবে উক্ত ক্ষেত্রে আদালত বাদীর পক্ষে অর্থাৎ বিবাদীর বিপক্ষে যে ডিক্রি প্রদান করা হয় তাকে একতরফা ডিক্রি বলে। দেওয়ানি কার্যবিধি 9 আদেশের 6 বিধিতে উল্লেখিত কারণে দেওয়ানি আদালত একতরফা ডিক্রি দিতে পারে। এবং 9 আদেশের 6 বিধি অনুসারে যে ক্ষেত্রে মোকদ্দমা শুনানির জন্য নির্ধারিত দিনে যদি বাদী হাজির হয় এবং বিবাদী হাজির না হলে, সেক্ষেত্রে যদি এটা প্রমাণ করা যায় যে বিবাদী বরাবর সমন যথারীতি জারি হয়েছিল, তাহলে আদালত একতরফা ডিক্রির মাধ্যমে মোকদ্দমাটা নিষ্পত্তি করবেন। একতরফা ডিক্রি শর্ত সমূহ কি? শুনানির জন্য নির্ধারিত দিনে বাদীকে হাজির হতে হবে, বিবাদী বরাবর সমন যথাযথভাবে জারি করতে হবে এবং বিবাদী শুনানির দিনে অনুপস্থিত থাকবে। উপরে উল্লেখিত শর্তসমূহ পূরণ হলে শুধুমাত্র সেক্ষেত্রে আদালত একতরফা ডিক্রি প্রদান করতে পারে। এরপরে একতরফা ডিক্রি বা এক্সপার্টি বা একতরফা ডিক্রি, এই একতরফা ডিক্রি এক্সপার্টি ডিসপোজাল বা একতরফা ডিক্রি এক্সপার্টি ডিক্রি এর মধ্যে পার্থক্যটা কি? দেওয়ানি কার্যবিধি, দেওয়ানি মোকদ্দমা নানা কারণে একতরফা ডিক্রি হইতে পারে। 8 আদেশের 1 বিধি অনুসারে বিবাদী যদি লিখিত জবাবের দেওয়ার জন্য সর্বোচ্চ 60 কার্য দিবসের মধ্যে আদালতে লিখিত জবাব দাখিল করতে ব্যর্থ হয়, তাহলে আদালত একতরফা নিষ্পত্তির আদেশ দিতে পারেন। এটা হলো একতরফা নিষ্পত্তি। আর একতরফা নিষ্পত্তি সিদ্ধান্ত হলো একটা আপিল অযোগ্য আদেশ, এর বিরুদ্ধে সংক্ষুব্ধ বিবাদী উচ্চ আদালতে রিভিশন দায়ের করতে পারেন। অন্যদিকে একতরফা ডিক্রি সম্পর্কে উপরে আমরা বিস্তারিত আলোচনা করা হয়েছে। যে একতরফা ডিক্রি বাতিলের আবেদন করতে পারে, সংক্ষুব্ধ বিবাদী একতরফা ডিক্রি বাতিলের আবেদন করতে পারে। 9 আদেশের দেওয়ানি কার্যবিধি 9 আদেশের 13 বিধি অনুসারে কোন মোকদ্দমায় যেই বিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি প্রদান করা হয়েছে, সে উক্ত একতরফা ডিক্রি বাতিলের জন্য আদালত একতরফা ডিক্রি প্রদান করেছে, সে আদালতে আবেদন করতে পারে। কোন মোকদ্দমা সকল বিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি প্রদত্ত হতে পারে বা কতিপয় বিবাদীর মধ্যে যে কোনো এক বা একাধিক বিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি প্রদত্ত হতে পারে। যে ক্ষেত্রে একতরফা ডিক্রিটি এমন প্রকৃতির যে ডিক্রিটি শুধুমাত্র যে বিবাদীর বিরুদ্ধে প্রদত্ত হয়েছিল শুধুমাত্র তার বিরুদ্ধে বাতিল করা যায় না, উক্ত ক্ষেত্রে আদালত সকল বিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি বাতিল করতে পারে। এখন আমরা দেখি যে কারণে একতরফা ডিক্রি বাতিল করতে পারে। কোন মোকদ্দমার বিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি প্রদান করা হলে তা রদ করার জন্য 9 আদেশের 13 বিধির অধীন ডিক্রি প্রদানকারী আদালতে আবেদন করতে পারে। উক্ত বিধির অধীন আদালত একতরফা ডিক্রি বাতিল করতে পারে যদি সন্তুষ্ট হন যে বিবাদী বরাবর যথাযথভাবে সমন জারি হয়নি, শুনানির জন্য নির্ধারিত দিনে বিবাদীর অনুপস্থিত থাকার যথেষ্ট কারণ ছিল। তাইলে আমরা এই বিষয়টা বুঝতে পারি, যথেষ্ট কারণ থাকলে বিবাদী বরাবর যথাযথ সমন জারি হয়নি বা শুনানির দিনে অনুপস্থিতির যথেষ্ট কারণ ছিল, তাহলে কি করতে পারে? একতরফা ডিক্রি বাতিল করা হবে না যে ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে এই একতরফা ডিক্রি বাতিল করতে পারে। এখন একতরফা ডিক্রি ক্ষতিগ্রস্ত পক্ষের প্রতিকার। এখন 9 আদেশের 6 বিধির অধীন একতরফা ডিক্রির বিরুদ্ধে এখানে বিবাদী উচ্চ আদালতে 93 এর 2 অধীন একতরফা ডিক্রির বিরুদ্ধে আপিল করতে পারবেন। একতরফা ডিক্রি দিলে সরাসরি এটার বিরুদ্ধে কি করা যায়? আপিল করা যায়। বা দেওয়ানি কার্যবিধির 9(6 বিধির অধীন বিবাদীর বিরুদ্ধে একতরফা ডিক্রি প্রচারিত হলে ডিক্রি রদের জন্য বিবাদী ডিক্রি প্রদানকারী আদালত 9 আদেশের 13 বিধির অধীন আবেদন করতে পারে। ডিক্রির তারিখ সম্পর্কে জ্ঞাত হওয়ার 30 দিনের মধ্যে আবেদনটা করতে হয়। তামাদি আইনের 164 অনুচ্ছেদ। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে বিবাদী কর্তৃক দায়েরকৃত 9 আদেশের 13 বিধির অধীন আবেদন মঞ্জুর হলে বিবাদী উক্ত না মঞ্জুর আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে বিবিধ আপিল দায়ের করতে পারে। তবে বিবাদী কর্তৃক 9 আদেশের 13 বিধির অধীন দরখাস্ত যদি মঞ্জুর হয়, তবে বাদী উক্ত আদেশের বিরুদ্ধে রিভিশন দায়ের করতে পারে, কারণ এটা আপিল অযোগ্য আদেশ। দেওয়ানি কার্যবিধির 1908-এ 43 আদেশের 1 বিধির অধীন 9 আদেশের 13 বিধির অধীন দায়েরকৃত একতরফা ডিক্রি রদের আবেদন না মঞ্জুর হলে আবেদন যেটা করবে, এটা যদি না মঞ্জুর হয়, এটা আপিলযোগ্য আদেশ, এখানে আপিল করা যাবে আবার। এরপরে 9 আদেশের 13 বিধির অধীন বিবাদী একতরফা ডিক্রি সরাসরি রদের আবেদন করতে পারেন। তবে এই ক্ষেত্রে আদালত অনধিক 3000 টাকা ক্ষতিপূরণ বা খরচ প্রদানের আদেশ দিতে পারেন। এই বিধির অধীন প্রতিটি দরখাস্ত 30 দিনের মধ্যে হলফনামা সহকারে দায়ের করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে 9 আদেশের 13 ক বিধির অধীন কোন দরখাস্ত মঞ্জুর বা নামঞ্জুর, এটা আপিল অযোগ্য আদেশ। এই ক্ষেত্রে সংক্ষুব্ধ পক্ষ রিভিশন দায়ের করতে পারে। এরপরে আমরা দেখি খারিজ আদেশ রদ, খারিজ আদেশ রদ বা একতরফা ডিক্রি রদের ক্ষেত্রে পর্যাপ্ত কারণ। কি কি বিষয়গুলো পর্যাপ্ত কারণ? দেখেন, আবেদনকারী অসুস্থতা, আবেদনকারীর কারাবাস, আবেদনকারীর দারিদ্রতা, সরল বিশ্বাসে আবেদনকারী কর্তৃক ভুল কার্যধারা গ্রহণ, সরল বিশ্বাসে আইনজীবী কর্তৃক ভুল, আইনজীবীর অসুস্থতা, আইনের পরিবর্তন, রায় ডিক্রির কপি প্রস্তুতের আদালতের কর্মকর্তার ভুল ইত্যাদি। এগুলো হচ্ছে হলো যথেষ্ট বা পর্যাপ্ত কারণ। এরপরে গড় হাজিরা যুক্তিসঙ্গত ব্যাখ্যা। কোনো ব্যক্তি যদি 9 আদেশের 4 অথবা 9 বিধির অধীন মোকদ্দমা খারিজ রদের এবং 9 আদেশের 13 বিধির অধীন একতরফা ডিক্রি রদের আবেদন করে, উক্ত ব্যক্তি আবেদনকারী গড় হাজিরের জন্য প্রত্যেকটা দিনে সন্তোষজনক ব্যাখ্যা প্রদান করতে হবে। এগুলো আমরা এর আগেও বলেছিলাম, আমরা তামাদি আইনেও এরকম বিলম্ব মওকুফের কথাটা বলেছিলাম, কিভাবে বিলম্ব মওকুফ করবে ওই বিষয়টা আমরা 5 ধারা অনুযায়ী বিষয়টা এখানে সন্তোষজনক ব্যাখ্যা দিতে হবে, না হলে দিবে না। এরপরে আমরা একটু সানি মোকদ্দমা কি জিনিস দেখি। দেওয়ানি কার্যবিধি 1908-এর অধীন মোকদ্দমা খারিজ আদেশ বা একতরফা ডিক্রি রদের জন্য দায়েরকৃত দরখাস্ত যেমন 22 এবং 24 ধারার অধীন মামলা স্থানান্তরের আবেদনকে ছানি মোকদ্দমা বলা হয়। কি কি মোকদ্দমা? সানি মোকদ্দমা। 9 আদেশের 15 বিধিতে যে ক্ষেত্রে মোকদ্দমা খারিজ আদেশ বা একতরফা ডিক্রি রদ করা হয়, সেই মোকদ্দমা যেখান থেকে শুরু হবে, দেওয়ানি কার্যবিধি 9 আদেশে 4 এবং 9 বিধির অধীন খারিজ আদেশ রদ হলে বা 13 বিধির একতরফা ডিক্রি মোকদ্দমাটি যে পর্যায়ে খারিজ আদেশ বা একতরফা ডিক্রি করা হতে সেই পর্যায় থেকে পুনরায় শুরু হবে। তাইলে আমরা 9 আদেশের 9 বিধির অধীন মোকদ্দমা পুনঃ প্রতিষ্ঠা বা সানি বা খারিজ রদের জন্য আমরা দরখাস্ত কিভাবে করব? আমরা যেখানে মামলা করছি ওই কোর্টের নাম লিখবো, অর্থাৎ আমরা তো জানি সিভিল মামলাগুলো আমরা সহকারী, সিনিয়র, যুগ্ম তিন জায়গাতে করতে পারি। এরপর আমরা মিস কেস নাম্বার লিখবো এখানে, এটা একটা মিস কেস। আর দেওয়ানি মোকদ্দমা আমরা নংটা লিখবো, বাদী লিখবো, ডট ডট বাদী বা মজহর, এরপরে বনাম খ ডট ডট বিবাদী বা তরফ সানি। এই দুইটা জিনিস আমরা লিখে এরপরে হলো আমরা বিষয়তে চলে যাব যে দেওয়ানি কার্যবিধি 1908-এর 9 আদেশের 9 বিধির অধীন বাদীর পক্ষে মূল মোকদ্দমাটি প্রতিষ্ঠার অর্থাৎ সানি বা জন্য বা খারিজ আদেশের রদের জন্য আবেদন, এই কথাটা আমরা লিখার চেষ্টা করব। এরপরে বাদী বা মজহর বা পক্ষের বিনীত নিবেদন এই যে অত্র আদালতে বিগত কত তারিখে দেওয়ানি মোকদ্দমার নং এত, এই মোকদ্দমাটি পিডব্লিউ এর জন্য দিন ধার্য ছিল। যদিও মূল মোকদ্দমার 1 নং তরফ প্রতিদ্বন্দ্বিতা করে আসছেন, তথাপি মূল মোকদ্দমার কোনো প্রকার সত্য স্বার্থ কিছু নেই। বিগত তারিখে 1 নং বাদী তার গ্রামের বাড়ি ফরিদপুর ধর্মীয় অনুষ্ঠান উরস পালন উপলক্ষে অবস্থান করায় বিজ্ঞ আদালতে হাজির হতে না পারায় তার পক্ষে নিয়োজিত আইনজীবী মুলতবির জন্য সময়ের আবেদন করে, কিন্তু অত্র মোকদ্দমায় নিয়োজিত আইনজীবী সিআর মামলা নং এত বা আসামি রেশমাকে আত্মসমর্পণ পূর্বক জামিনের প্রার্থনা উক্ত মামলা শুনানির পরে বেলা 11টার সময় এসে দেখতে পান যে মূল মোকদ্দমা দরখাস্ত বাদী পক্ষে শুনানি না করায় বিজ্ঞ আদালত সন্তুষ্টিতে মোকদ্দমাটি খারিজ করে দেয়। এই যে এখন বাদী পক্ষে নিয়োজিত আইনজীবীর অনিচ্ছাকৃত ভুলের কারণে মোকদ্দমাটি খারিজ হয়। মানে এই সম্পত্তিটি ঢাকা শহরে একমাত্র সম্বল বিধায় মোকদ্দমাটি খারিজ রদের আবেদন রহিত হওয়া সাপেক্ষে মূল মোকদ্দমাটি পুনর্বহাল করা একান্ত আবশ্যক, অন্যথায় বাদী অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। বাদী মোকদ্দমার আগাগোড়া ঠিকমতো তদবির করে আসছিলেন। যদি তিনি ধর্মীয় অনুষ্ঠান তার গ্রামের বাড়ি ফরিদপুরে না থাকতেন, তবে তিনি নিশ্চয়ই তার ধার্য তারিখে বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে মোকদ্দমার জবানবন্দি দিতেন, আবশ্যকীয় তদবির গ্রহণ করতেন। যেহেতু বাদী পক্ষে নিয়োজিত আইনজীবী অনিচ্ছাকৃত ভুলের কারণে মূল মোকদ্দমাটি খারিজ হয়েছে, সেহেতু ন্যায় বিচারের স্বার্থে উক্ত খারিজ রদ রহিত সাপেক্ষে মোকদ্দমাটি পূর্ব নম্বরে প্রতিষ্ঠিত হওয়া একান্ত আবশ্যক, অন্যথায় বাদী অপূরণীয় ক্ষতি হবে। এমত অবস্থায় বিজ্ঞ আদালতের বিনীত প্রার্থনা, হুজুর আদালত দরখাস্ত বর্ণিত কারণে অত্র মিস কেস গ্রহণপূর্বক মূল দেওয়ানি মোকদ্দমা নং এত এই তারিখে খারিজ আদেশ, এটা মোকদ্দমা এত তারিখ এত তারিখের খারিজ আদেশ দেওয়ানি কার্যবিধি 9 আদেশের 9 বিধির অধীন রদ বা রহিত ক্রমে মূল মোকদ্দমা পূর্ণ নম্বরে বহাল করে পুনরায় দিন ধার্য করার বিহিত আদেশ দানে সুবিচার করতে বিজ্ঞ আদালতের সদয় মর্জি হয়। আদালতের উক্ত সদয় আদেশের জন্য বাদী চিরকৃতজ্ঞ থাকবো। এরপরে হলফনামা দিবেন যে আমি অমুক, পিতা, ঠিকানা, পেশা, বয়স, ধর্ম, জাতীয়তা, বাংলাদেশের পরিচয়পত্র নং, এই মর্মে শপথ বা ঘোষণা করতেছি যে আমি বাদী বা দরখাস্তকারী বা মজহর যেটাই বলেন এবং হলফনামা সম্পাদন করিবার উপযুক্ত ব্যক্তি। পরের ধাপে বলবেন যে আমার জ্ঞান বা বিশ্বাস মতে, হ্যাঁ, উপরে উল্লেখিত দরখাস্তে বর্ণিত সকল বক্তব্য সঠিক জেনে আমি বিজ্ঞ আদালতের হলফনামায় কমিশনারের সামনে উপস্থিত হয়ে হলফনামায় স্বাক্ষর করলাম, হলফনামাকারীর স্বাক্ষর। এরপরে হলো অ্যাডভোকেটের স্বাক্ষর দিতে হবে যে হলফকারীকে আমি চিনি, তিনি আমার সামনে হলফনামায় স্বাক্ষর করলে আমি তাকে শনাক্ত করলাম। এই হলো মোটামুটি কথাবার্তা। এইভাবে আপনারা দরখাস্তগুলো লিখবেন যেগুলো মিস কেস, ঠিক আছে? আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা মোটামুটি একটা প্রশ্ন দেখে ফেললাম। ক্রমান্বয়ে আমরা সিপিসির জন্য যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাথে থাকেন আমাদের Amistad Law Academy-র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।